Sudhir Kumar রাকেশের স্বীকারোক্তির পরই একযোগে আক্রমণে শাসক বিরোধী, আরও জোরালো ওষুধ বিতর্ক। নাম না করে রাজ্যের বিশেষ নির্বাচনী পর্যবেক্ষক সুধীর কুমার রাকেশের সমালোচনায় সরব প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পিটিআই এর দাবি, তাদের দেওয়া সাক্ষাৎকারে বুদ্ধদেবের মন্তব্য, ওই পর্যবেক্ষক বিপজ্জনক কাজ করেছেন, তারা সাধারণ এবং নিরীহ মানুষকে তৃণমূলের সন্ত্রাসের মুখে ঠেলে দিয়েছেন। এখন সেই সব পর্যবেক্ষকরা মুখে হাসি নিয়ে নিজেদের নায়ক হিসেবে দেখাতে চাইছেন। পঁচিশে এপ্রিল বীরভূমে ভোট পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে সুধীর কুমার রাকেশ বলেন, সবকিছুরই ওষুধ আছে, কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টোটা। বীরভূমের পাশাপাশি অনিয়মের অভিযোগ ওঠে রাজ্যের বহু কেন্দ্র থেকে। প্রশ্নের মুখে পড়ে বিশেষ পর্যবেক্ষকের ভোট দেওয়াই। এই পরিস্থিতিতে মঙ্গলবার অবাধ ও শান্তিপূর্ণ ভোট করানো নিয়ে কার্যত ব্যর্থতা মেনে নেন রাকেশ। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী সোমবার তিনি বলেন, যে ওষুধ ছিল তা বিহার উত্তরপ্রদেশের জন্য অব্যর্থ দাওয়াই, কিন্তু এখানে রোগটা ধরতে পারিনি, তাই ওষুধ খাটল না।
ভোটগ্রহণ চলাকালীন তৃণমূলের বিরুদ্ধে রিগিং সন্ত্রাসের অভিযোগ আগেই তুলেছে বিরোধীরা। আর এবার গণনাতেও রাজ্যের শাসক দল কারচুপির চেষ্টা করতে পারে বলে আশঙ্কা কংগ্রেস ও সিপিএম এর। বুধবার এই আশঙ্কা প্রকাশ করে উপনির্বাচন কমিশনার বিনোদ জুৎসিকে চিঠি দিয়েছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্য। চিঠিতে তিনি লিখেছেন, ষোলোই মে পুলিশ ও দুষ্কৃতীদের দিয়ে গণনা প্রক্রিয়ায় কারচুপি করতে পারে। গণনা প্রক্রিয়ার স্বচ্ছতার জন্য নির্বাচন কমিশন প্রতিরোধমূলক যাবতীয় পদক্ষেপ নিক। এদিন কমিশনে গিয়ে একই দাবি জানিয়েছে বামেরাও।
ভোট পর্ব মিটেছে, পরীক্ষা শেষ, ক্ষণিকের স্বস্তি। ফল বেরোনোর আগে তাই অনেকটাই হালকা মেজাজে প্রার্থীরা। টানা দু মাসের ব্যস্ত শিডিউল শেষে সময় কাটালেন যে যার মতো। অসীম দাশগুপ্ত। এভাবেই টানা প্রচার পর্বের ক্লান্তি ভুলে ঘরোয়া পরিবেশে দমদমের সিপিএম প্রার্থী অসীম দাশগুপ্ত। ফল প্রকাশের আগে ক্ষণিকের অবসর, সময় কাটছে বিশ্রাম করে, বই পড়ে। সেই সঙ্গে এই দু মাসে প্রকাশিত সাময়িক পত্রপত্রিকাতেও চোখ বুলিয়ে নেওয়া। তবে অবসর যাপনে মাঝে মাঝেই ছেদ পড়ছে প্রেসিডেন্সির এই প্রাক্তনীর। মাঝে মাঝেই আসছে ভোট পরবর্তী অশান্তির খবর। ফোনেই যোগাযোগ রাখছেন দলের নেতাদের সঙ্গে। শতাব্দী রায়। রাজনীতির ময়দান থেকে এবার চেনা জগতে ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটিয়েই প্রচার পর্বের ক্লান্তি দূরে সরিয়ে রাখছেন বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। টানা দু মাস বাড়ি ছেড়ে থাকতে হয়েছে নির্বাচনী এলাকায়, সময় দিতে পারেননি পরিবারকে। তাই ভোট মিটতেই প্রিন্স আনোয়ার শাহ রোডের ফ্ল্যাটে নিজের চেনা জগতে তৃণমূলের তারকা প্রার্থী। সময় কাটাচ্ছেন সন্তানদের সঙ্গে, আর বাকি সময়টা শান্তির ঘুম।
বিদায়ী প্রধানমন্ত্রীর সম্মানে সোনিয়া গান্ধী নৈশভোজ, হাজির কংগ্রেসের প্রথম সারির সব নেতা মন্ত্রী, একমাত্র অনুপস্থিত রাহুল গান্ধী। স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে জোরালো জল্পনা, তাহলে কি অর্ডিন্যান্সকে ননসেন্স আখ্যা দেওয়া নিয়ে মনমোহন রাহুল সম্পর্ক তিক্ত পর্যায়ে পৌঁছেছে? কংগ্রেস নেতারা প্রকাশ্যে রাহুলের অনুপস্থিতি নিয়ে কিছু বলতে না চাইলেও প্রধানমন্ত্রীর দফতর সূত্রে খবর, শনিবারই মনমোহন সিংয়ের সঙ্গে দেখা করে তাকে ধন্যবাদ জানান রাহুল এবং সেই সঙ্গে এও জানান বুধবার তিনি প্রধানমন্ত্রীর সম্মানে দেয়া সোনিয়া গান্ধীর নৈশভোজে উপস্থিত থাকতে পারবেন না। সূত্রের খবর, রাহুল বিদেশে রয়েছেন, ভোট গণনার আগেই দেশে ফিরবেন। যদিও এ নিয়ে কংগ্রেস নেতারা মুখে কুলুপ এঁটেছেন।